অভ্যুত্থানের পেছনে পেছনে এখন প্রতি অভ্যুত্থানের একটা তৎপরতা, এটা আমরা কিন্তু লক্ষ্য করেছি। এবং আমাদের এই বিজয়, এই অভ্যুত্থানকে ভারতের মোদি সরকার সহ ফ্যাসিস্ট রেজিম কেউ এটাকে এবং তাদের যারা সহযোগী তারা তাদের পরাজয় হিসাবে তারা বিবেচনা করছেন। তারা আপনারা জানেন যে একটা ফ্যাসিস্ট রেজিম তারা কি কেবলমাত্র বন্দুকের জোরে তারা কি দেশ চালায়? কোনো একটা স্বৈরতন্ত্রী শাসক তারা কি কেবল হাতিয়ার কামান বন্দুক দিয়ে তো শাসন করে না, তাদের শাসনের পেছনে জনগণের সম্মতি লাগে, জনগণের মতামত লাগে। আদর্শিকভাবে, সাংস্কৃতিকভাবে শাসকদের পক্ষে, ফ্যাসিস্ট রেজিমের পক্ষে মতামত গঠন করতে হয়। কাজটা কারা করেন? ফলে এই সম্মতি আদায়ের জন্য দুনিয়ার তাবৎ দেশে দেখেছি, বাংলাদেশেও দেখেছি, তারা সবচেয়ে গুরুত্বপূর্ণ কবি, লেখক, শিল্পী, সাহিত্যিকদেরকে তারা কাজে লাগানোর তারা চেষ্টা করেন। এটা আমরা আমাদের গত পাঁচ দশকের বিভিন্ন সমাজে আমরা লক্ষ্য করেছি। গত দেড় দশকে আমরা প্রত্যক্ষভাবে সবাই কিন্তু আমরা এটার সাক্ষী। এবং আমাদের খুবই দুর্ভাগ্য, বঙ্গভবনে একবার দাওয়াত পেলেই আমাদের অনেকে আশ্বস্ত থাকেন, প্রধানমন্ত্রীর সাথে একবার বিদেশ সফরে যেতে পারলেই জীবনকে ধন্য মনে করেন। একটা রাষ্ট্রীয় পদক, একটা অনুষ্ঠান মনে করেন এটাই জীবনের পরম প্রাপ্তি। একটা সৃজনশীল মানুষ যিনি আমাদেরকে স্বপ্ন দেখান, কবি লেখক, আমি প্রায় বলি কবি লেখকরা না থাকলে তো পৃথিবীটা বাসযোগ্য থাকতো না। মানুষের যে সংবেদনশীলতা, প্রেম থেকে শুরু করে দ্রোহের যে গভীর সংবেদনশীলতা, এটা জাগিয়ে তোলে কারা? কবিরা, লেখকরা, শিল্পীরা, যারা এই মননবোধের যে জায়গাটা। তো এই জায়গাগুলোর ক্ষেত্রে আমরা গত দেখেছি যে আমাদের খুব তিক্ত অভিজ্ঞতা। এবার লড়াইয়ের মধ্য দিয়ে শেষ দিকে এসে আপনারা যারা এই লড়াইয়ে যুক্ত হয়েছেন, লেখনী, শিল্পী, তুলি দিয়ে ছবি এঁকে ছাত্র তরুণদের সাথে অনেকেই গ্রাফিতি দেওয়া লিখন অনেকে আপনারা যুক্ত হয়েছেন, ওদেরকে ভাষা দিয়েছেন। কোনো একটা স্লোগান তুলে ধরা, কোনো একটা বাক্য তুলে ধরা, এটা অনেক সময় স্পার্ক করে। এটা এরকম অসাধারণ ব্যক্তি এ সময় অনেকে আপনারা এই ভূমিকাটা পালন করেছেন, সেজন্য নিশ্চয়ই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো।
বার্ট্রান্ড রাসেল একবার বলেছিলেন যে ফ্যাসিস্টরা প্রথমে নির্বোধদেরকে তারা মুগ্ধ করে, তারপরে তারা শিক্ষিত মানুষকে তারপরে তারা মুগ্ধ করে। এটা সারা দুনিয়াব্যাপী আমি দেখি যে ফ্যাসিস্ট রেজিমের পক্ষে সেই জায়গাটা কিন্তু আমরা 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 খেয়াল করে এসেছি। আজকে যখন এরকম সময় এই আলোচনাটা চলছেন, পাঁচই অগাস্টের পরে বাংলাদেশ এরকম অসাধারণ সময় আর খুব বেশি বাংলাদেশ পায়নি। যখন আমরা বলতে পারেন এই ছাত্র তরুণদের সাথে শ্রমিক, শ্রমজীবী মানুষ, রাজনৈতিক দল, সমাজের নারী, পুরুষ, শিক্ষক, অভিভাবক প্রত্যেকেই, এবং যেই একটা ধাক্কা দরকার ছিল সেই ধাক্কাটা যখন এলো সবাই ঝাঁপিয়ে পড়েছেন। মাত্র একশো ছ দিন সাত দিন এখন পার হলো। খেয়াল করেছেন বিপ্লবের পেছনে পেছনে নাকি প্রতি বিপ্লব হাঁটে, অভ্যুত্থানের পেছনে পেছনে এখন প্রতি অভ্যুত্থানের একটা তৎপরতা, এটা আমরা কিন্তু লক্ষ্য করেছি। এবং আমাদের এই বিজয়, এই অভ্যুত্থানকে ভারতের মোদি সরকার সহ ফ্যাসিস্ট রেজিম কেউ এটাকে এবং তাদের যারা সহযোগী তারা তাদের পরাজয় হিসাবে তারা বিবেচনা করছেন তারা।